আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন Makhraj পড়েছি তখন হলক বিষয়টি শুনেছি এবং আমরা এটাও জেনেছি যে হলক থেকে মোট ছয়টা হরফ উচ্চারিত হয়, যেটাকে আমরা এইভাবে পড়েছি হয়তো হলকের শুরু হইতে, হলকের মধ্যখান হইতে, হলকের শেষ হইতে। কিন্তু এই জায়গাতে আমাদের অনেকের কাছেই হয়তো একটা জিনিস স্পষ্ট নয়, সেটা হচ্ছে আসলে হলকের শুরু কোনটা এবং হলকের শেষ কোনটা। এই বিষয়টি আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং জানব যে হলকের শুরু কোনটা এবং হলকের শেষ কোনটা। তো চলুন শুরু করা যাক। প্রথমে হলক। হলকের অর্থ হচ্ছে গলা। আর মাখরাজের ক্ষেত্রে হলক দিয়ে কণ্ঠনালীকে বোঝানো হয়, অর্থাৎ আমরা যে কণ্ঠনালী দিয়ে কথা বলি এটা বোঝানো হয়। আচ্ছা, এরপর হচ্ছে হলকের উচ্চারণস্থল। তো হলকের উচ্চারণস্থল তিনটা, এটা আমরা ইতিমধ্যে হয়তো বুঝে গিয়েছি। সেটা হচ্ছে হলকের শুরু, মধ্য এবং শেষ, যেটা ওই যে আমরা পড়েছি মাখরাজে, হলকের শুরু হইতে, মধ্যখান হইতে এবং শেষ হইতে। যে এই বিষয়গুলোতে আমাদের তেমন কোনো সমস্যা নাই, এটুকু তো আমরা সবাই বুঝি এবং জানি। কিন্তু আমাদের যে জায়গায় অস্পষ্টতা সেটা হচ্ছে হলকের আসলে শুরু কোনটা, শেষ কোনটা, এটা নিয়ে। তো আমরা আজকে এই বিষয়টা চলুন ক্লিয়ার করি। এই এই স্ক্রিনে যে একটা ছবি দেখতে পাচ্ছেন এটা একটা গলার ছবি। তো হলকের শুরুটা বলতে এটাকে আরবিতে যেটা শুরু এটাকে বলে আকসাল Halaq, আকসাল Halaq অর্থাৎ একেবারে সর্বোচ্চ চূড়া। তো হলকের সর্বোচ্চ চূড়াটা হচ্ছে একেবারে গলার যেই অংশটা সিনার দিকে নেমে আছে, অর্থাৎ বুকের দিক থেকে যে অংশটা কাছে গলার, সেটাকে বলা হয় হলকের শুরু। এবং তার থেকে আরেকটু উপরে গেলে সেটা হয় হলকের মধ্যখান। তো মধ্য নিয়ে তো আর আমাদের তেমন কোনো সমস্যা না, কারণ শুরু শেষ পেলে মধ্যখান আমরা অটোমেটিক বুঝতে পারি। আর শেষটা হচ্ছে গিয়ে আপনার একেবারে মুখের নিচেই যে অংশটা থাকে, লক্ষ্য করুন এই জায়গাটাতে, হ্যাঁ, মুখের একেবারে এই জায়গাটাতে যে অংশটা থাকে সেটাকে বলা হয় হলকের শেষ প্রান্ত। তো এই হলকের শুরু, মধ্য এবং শেষ আশা করি বুঝতে পেরেছেন। তো শুরু থেকে উচ্চারিত হয় দুইটা হরফ, একটা হচ্ছে সেগুলো হচ্ছে হামজা হা। মধ্য থেকে উচ্চারিত হয় দুইটা হরফ, একটা আইন আর একটা হা। আর শেষ থেকে দুইটা হরফ উচ্চারিত হয়, সেগুলো হচ্ছে গাইন খ। তো আশা করি হলক অর্থ কি এবং হলকের শুরু কোথায় এবং শেষ কোথায় এই বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।